رب العالمين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাবুদ মাবুদ আল্লাহ, গভীর রজনীতে মেরাজের সান্দে আপনার হাবিবের মেরাজের সাদ আল্লাহ সোমবার দিন গেল রাতের বেলায় আল্লাহ বারোপাড়া কৃষ্ণপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠ প্রাঙ্গণে আপনার আদরের বান্দারা যাদেরকে আপনি নির্বাচিত করেছেন মাহফিলের জন্য, আল্লাহ দীর্ঘক্ষণ আলোচনা শুই না আখিরি মুনাজাতে শত শত মানুষের সাথে আল্লাহ আমি গুনাহগারের সাথে দুখানা হাত উঠাই দিছে। আল্লাহ জানি না কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই, কে জানি বাবারে মাটি দিয়া মা জনরে মাটি দিয়া হাত উঠাইছে। এমনও হাত আছে রে যার মাও নাই আব্বাও নাই রে আল্লাহ। মাবুদ আল্লাহ মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগান কবুল আর মঞ্জুর করে নাও। মাহফিলের হাদিয়া কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনায় জিন্দা নবী হায়াতুন নবী নুরুন আলা নূর নবীর কদম মুবারকে মদিনার কামলিওয়ালা নবীর গম্বুজ মুবারকের নিচে কবুল করে নাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা আশারায়ে মুবাশশিরিন উম্মাতুল মুমিনিন আইম্মে মুজতাহিদিন খোলাফায়ে রাশিদিন শরীয়তের ইমাম তরিকতের ইমাম মাযহাবের ইমাম সিয়াসিত্তার ইমামগণ যারা যেইখানে ঘুমায়া রইছে দয়ালো মেহরবানি করে প্রত্যেকের খেদমতে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কারবালার জমিনে যাদের দেহ এক জায়গায় মাথা মুবারক আরেক জায়গায় রে আল্লাহ দয়াল ইসলামের জন্য যারা জীবন দিয়া শহীদ হইল প্রত্যেকের খেদমতে কবুল করে নাও। আল্লাহ গাউস পাকের দরবারে গরিবে নওয়াজের দরবারে বাবা শাহজালাল শাহ ফরান শাহ আব্দুল্লাহ গাজীপুরীর দরবারে কবুল করে নাও। শাহপুর দরবার শরীফ, পানুয়া দরবার শরীফ, মাইজভান্ডার শরীফ, শ্রীকুটি শরীফ, কালিয়াপুরি, জৈনপুরি, শাকরাপুরি আল্লাহ আইনউদ্দিন শাহর দরবারে বাবা আদম শাহর দরবারে কবুল করে নাও। দয়াল রে নজর করে দেখো আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে, আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া দয়াল আজকের মাহফিল সাজাইলো, কার জানি মা নাই রে, কার জানি বাবা নাই রে আল্লাহ। কত সন্তান বিনা বিনায়া চোখের অন্তর আরে কান্দে রে আল্লাহ। মা বাপ আছে যার আল্লাহ কবরে, মায়ার নজর করে না আল্লাহ তাদের। করজোরে নত শিরে উঠায়া দুই হাত, তোমারি দরবারে আল্লাহ করি মুনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা নিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দাও ও গো আল্লাহ রব্বানা। মরিয়া গিয়েছে আল্লাহ যারার মা বাপ, মাফ করিয়া দেন গো মাওলা কবরের রাজা। আল্লাহ আল্লাহ মাহফিলে অনেকে সহযোগিতার হাত বাড়াইয়া দিছে। মাবুদ আল্লাহ অনেকে তোমার ঘরে শেষ বেলায় দান করে গেছে রে আল্লাহ। অনেকে দোয়া চাইছে বিশ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, দুইশো, দশ, বিশ, পঞ্চাশ টাকা বস্তা বস্তায় সিমেন্ট আল্লাহ সহ বালি দিয়া সহযোগিতা করলো। আল্লাহ তোমার ঘর বানায় যারা, নবী বলে মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তারার মা বাবারে তুমি জান্নাতের ঘর বানায় দাও। আল্লাহ আমার আনু ভাই তার নাতি মোহাম্মদ আব্দুল হোসেন, আল্লাহ অসুস্থ নাতির জন্য আনু ভাই দোয়া চাইল। আল্লাহ আমার আসলাম ভাই আয়াত মনি অসুস্থ দোয়া চাইল। আমার অনেক ভাই বাবারা দোয়া চাইল। নাম জানা জানা তোমার জানার বাকি নাই রে আল্লাহ। দয়া করে প্রত্যেকের দোয়াগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ আমার এলাকাবাসী মুসল্লি বাবারা, মাহফিল কমিটি, মসজিদ কমিটি ভাইয়েরা, আল্লাহ অক্লান্ত পরিশ্রম কইরা এই মাহফিল সাজাইল। আল্লাহ তুমি তোমার নূর দিয়া তাদের অন্তরটাকে সাজাইয়া দাও। মুক্তার ভাইয়ের মার জন্য দোয়া চাইল, সভাপতি সাহেবের স্ত্রীর জন্য আল্লাহ আতিক ভাই আল্লাহ দোয়া চাইল, মেহরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকে অনেকভাবে সহযোগিতা করলো। আল্লাহ আলম ভাইয়ের মাও নাই, আব্বাও নাই, কামাল ভাইয়ের মা বাবার জন্য, মেম্বার সাহেবের জন্য দোয়া চাইছে। আল্লাহ আল্লাহ আলম ভাইয়ের মা অসুস্থ, আল্লাহ তুমি সাফা নসিব করে দাও। আল্লাহ সোহেল ভাইয়ের আল্লাহ বাতিজে অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তুমি সাফা দান করে দাও। মাবুদ আল্লাহ আমার সেক্রেটারি রাসেল ভাই, আল্লাহ আমার কেশিয়ার মাসুম ভাই সহ আল্লাহ আমার কমিটির বাবারা, মুসল্লি বাবারা, আল্লাহ কত পরিশ্রম কইরা আল্লাহ দিনে রাতে পরিশ্রম কইরা আল্লাহ আল্লাহ তারা এই মাহফিল সাজাইলো। আল্লাহ হাসান দোয়া চাইছে, তারা অসুস্থ, আল্লাহ তুমি কবুল করে নাও। আখিরি তামান্না আল্লাহ আল্লাহ জীবন মামার জন্য আল্লাহ ইসমাইল ভাই দোয়া চাইলো, কবুল করো। আল্লাহ আজকের মাহফিলে যারা হাত উঠাইলো, ওই হাতগুলি কপালে লাগার আগে আগে জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ মাসুম ভাইয়ের আম্মা নাই, আল্লাহ ওনার মার কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আসলাম ভাইয়ের মাও নাই, বাবাও নাই, আল্লাহ মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ মরহুম সুলতান ভাই, আল্লাহ মসজিদের একজন মুসল্লি, আল্লাহ তার জন্য দোয়া চাইলেন, কবরটা বেহেশতের বাগান বানাও। আল্লাহ এমনি করে অনেকে দোয়া চাইলেন, আল্লাহ আমার মহাব্বতের মানুষগুলো আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমার সাংবাদিক রানা ভাইয়ের ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া চাইছে, তরাক্কি দাও। আল্লাহ প্রত্যেকের সন্তানগুলি বিদেশে আছে, আল্লাহ আবুল মিয়ার সন্তান শুভ বিদেশে আছে, আল্লাহ ভালো চাকরির ব্যবস্থা করে দাও। আল্লাহ খাস করে আমার হাজী সাহেবের মনের আশাগুলি পূরণ করে দাও। যত মুসিবত আছে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ মাসুক ভাইয়ের জন্য দোয়া চাইলেও আল্লাহ সমস্ত বিপদ এবং মুসিবত থেকে হেফাজত করো। এমনি করে আল্লাহ আল্লাহ মরহুম তাজুল ইসলামের জন্য দোয়া চাইছে, আল্লাহ সকলের দোয়াগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ যেই দিন দুনিয়ার মুসাফির শেষ হয়ে যাবে, আল্লাহ নবীজিরে না দেখায়া মরণ দিও না। শেষ নিতে পারো বহুত নিদান কালে ফরাইয়া দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।